আপনি দেখেন কি সুন্দর কথা বলছে যে আগে আমরা Shakib Khan এই যে আজকে প্রেস কনফারেন্সে যে আমি এমন একটা স্বপ্ন দেখি যেখানে ঘুম থেকে উঠে ফ্রান্স থেকে বলতেছে যে আজকে সেল এই, ইটালি থেকে বলতেছে আজকে সেল এই, থাইল্যান্ড থেকে বলতেছে আজকে সেল এই, আরব দেশের প্রত্যেকটা জায়গা থেকে, কুয়েত থেকে, কাতার থেকে, দুবাই থেকে বলতেছে আজকের এই এই হাউসফুল গেছে, এই সেল এই, এরকম স্বপ্ন দেখে। সাংবাদিক লাঞ্ছিত, সাংবাদিক লাঞ্ছিত হয়েছেন। এই যে, এই যে দেখেন, দেখা যায়, দেখা যায়। আচ্ছা, এই যে raihan rafi, রায়হান রাফিকে দেখলাম এক নজর। আর পিছনে, পিছনে কে পিছনে? আচ্ছা, আবার কপিরাইট টপিরাইট খাইতে পারি, ঠিক আছে আমি বলি। এর পিছনে আছে আমাদের চঞ্চল চৌধুরী, চঞ্চল চৌধুরী সুন্দর একটা পাঞ্জাবি পরছেন। এরপরে Shakib Khan এবং Mimi Chakraborty, নাবিলা, ফুল ফুল ইউনিট ঢুকতেছে। দুই পাশে সাংবাদিক ভাইরা ধাক্কাধাক্কি করতেছে। আজকে ছিল, ও আসসালামু আলাইকুম, সরি, হ্যাঁ আসলে সালামটা আগেই দেওয়া উচিত, যাই হোক পরে খেয়াল রাখুন। আজকে প্রেসের সঙ্গে শাকিব খানের সাক্ষাৎ হইল। Shakib Khan, আমাদের raihan rafi এবং আলফা I, Chorki, SVF সবাই মিলে প্রেসের সাথে আজকে মিট করছে। এই অনুষ্ঠানে একটু ধাক্কাধাক্কি হয়েছে ঢোকার সময়। আর এই ধাক্কাধাক্কিটা কেন হয় জানেন? দেখেন, ওনারা বলে প্রেস, প্রেসের সাথে মিট করতেছি, আসলে এখানে প্রেস থাকে টোয়েন্টি পার্সেন্ট, এইট্টি পার্সেন্ট থাকে ইউটিউবার, যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করে ওনারা, এবং কর্তৃপক্ষ জানেন, কিন্তু ওনারা দাওয়াতই আসছেন, এমন না যে দাওয়াত না পায় আসেন নাই, হয়তো দশ জনের মধ্যে আটজন পাইছেন, দুইজন সঙ্গে চলে আসছেন, এরকম হইতে পারে। এবং আমরা চাই, মানে আমরা মানে এই যে সিনেমার লোকরা চাই যে ওনারা আসুক, কারণ ওনাদের নিউজগুলাই তো ভাইরাল হয়, ওনারাই তো ভাইরাল করে, সবার কাছে পৌঁছায়। মনে করেন আপনি প্রবাসে আছেন, আপনি কি করে এই যে প্রেসের সঙ্গে কি কথা বললো না বললো এগুলো কিভাবে দেখবেন, কিভাবে শুনবেন? এই যে নিউজ চ্যানেলে অথবা এই যে যাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদের মাধ্যমে ইউটিউবে বাইরে বৈশা। এই যে আমি তো যাই নাই ওই অনুষ্ঠানে, আমি তো ঘরে বৈশা দেখতেছি, এ কাজটা তো করেন। হয়তো অনেকে বলবেন যে এটা তো ভাই ভিউ ব্যবসা, হোক না ভাই ব্যবসা, তাই না? সেটার দিকে নজর দিবেন কেন? একটা কাজ তো করতেছেন ওনারা। এই যে শাকিব খানকে তুলে ধরতেছেন বিশ্ব দরবারে, এই যে বিদেশ থেকে যারা ইউটিউবিং করেন ওনারা তো এই ফুটেজগুলো দেখেই করেন। Shakib Khan আজকে মানে প্রেসের সঙ্গে বসার পর যে ফ্রেমটা ছিল, এই ফ্রেমটা আমার কাছে ভালো লাগছে। উনি মাঝখানে, দুই সাইডে নায়িকা দুইজন, Mimi Chakraborty আর নাভিনা। এবং Shakib Khan নন স্টপ যে কথাগুলো বলে গেছে, এখানে খুবই গুরুত্ব দিছে, এটা টুংটুং করে অফ কর, হ্যাঁ খুবই গুরুত্ব দিছে যে সাংবাদিক ভাইদের উপরে, কারণ ওই যে হালকা কানে গেছে, একটু ধাক্কা ধাক্কি হয়েছে, কোনো হেনস্থা টেনস্থা কিছু না ভাই, এটা হবেই। আর এটা তো Shakib Khan, ওর অনুষ্ঠানে না হলে কোথায় হবে, তাই না? এটা হওয়া খুব স্বাভাবিক ছিল। ওটা বোধহয় তার কানে গেছে, যার জন্য দেখেন সাংবাদিক ভাইদের খুব হাইলাইট করছে ওইখানে উনি ওনার কথাবার্তায়। এবং সবচেয়ে বেশি হাইলাইট করছে রায়হান রাফিকে। একবার না দুবার না, আমার মনে হয় পাঁচ থেকে সাতবার রায়হান রাফির কথা বলছে। এবং এই কথাও বলছে যে রায়হান রাফিকে পাঁচশো কোটি টাকা দিলেও বলবে আরো পাঁচশো কোটি টাকা দেন, আমি খরচ কইরা দেখাই। সেই ক্ষমতা রাখে, মানে হ্যাডম আছে ডাইরেক্টরের, টাকা খরচ করতে জানে, অপচয় না সিনেমার পর্দার জন্য, এটা আছে রায়হান রাফির ভিতরে। তুফান ছবি দেখেন, এই যে লাঞ্ছিত সাংবাদিক, এটা কিন্তু নতুন কিছু না। এই ছবি যখন থেকে শুরু হয়েছে তখন থেকে নিয়ে আজ পর্যন্ত অনেকগুলা বিতর্ক গেছে। এর মধ্যে সবচেয়ে বড় বিতর্ক হয়েছিল মানে টার্নিং পয়েন্ট, you turn যেটাকে বলা যায়, সেটা ছিল যে শাকিব খানের একজন বন্ধু, উনি এই ছবির সমালোচনা করছেন, সমালোচনা ঠিক না, অভিযোগ তুলে ধরছিলেন যে এই ছবির কিভাবে টাকা গেল, এই ছবি কারা কারা করছে, এই ছবি কি যৌথ প্রযোজনা কিনা, বাংলাদেশি কিনা, অনেক কথা তুলে ধরছিলেন। এইটা নিয়ে এত বেশি আলোচনা হয়েছে যে এই ছবি সেন্সরে ব্যান্ড হবে একদম কনফার্ম। এখান থেকে কিন্তু তীর গতিতে উঠতে লাগলো। কিন্তু খেয়াল করে দেখেন, এই যে তুফান তীর গতিতে, এই বিতর্কের এখনো চলতেছে। এই বিতর্ক শেষ না হইতে হইতে আইসা বিজনেস বিতর্ক। এমনও শোনা গেছে যে ঈশা খাঁ, ঈশা খান, ঈশা খান ওনার নাম, যাই হোক আমার নাম ভুল হইতে পারে, সরি, উনি বগুড়া ধনুট এলাকার একটি সিনেমা হল, ওইখান থেকে ওনার মেয়েকে নিয়ে আসছিলেন। উনি ছবিটা সাড়ে তিন লক্ষ টাকায় চাইছেন আপনার শাহরিয়ার শাকিল সাহেবের কাছে, এই ছবি যে বুকিং করেন মাস্টার সাহেবের কাছে। ওনারা বলছেন না, পাঁচ লক্ষ টাকা হইলে নিতে পারবেন।
তখন হলের মালিক এবং সে যে মালিকের মেয়ে, ওনারা বলছেন ঠিক আছে আমরা ক্যাশ সাড়ে তিন দিচ্ছি আর দেড় লাখ টাকা চেক দিচ্ছি, তো ঠিক আছে আপনারা কালকে এটা চেক ভাঙায় ক্যাশ নিয়ে আসেন, আপনাদের ছবি পেয়ে যাবেন। একদিন লেট করছে, ওনারা যায় দেখে যে ছবিটা ছয় লক্ষ টাকায় বুকিং হয়ে গেছে। এই অভিযোগটাও তুলে ধরছে। দেখছেন ব্যবসার ক্ষেত্রে কি দাঁড়াইছে, একশো হল হয়ে গেছে, এখন ওনারা ইচ্ছা করলে সব হলে নিতে পারে, কিন্তু নিবে না। ওনারা বলছে যে না, আমরা সেই সেই হলগুলাতেই দিব যে হলগুলো আমাদের কথা শুনবেন। ওনাদের কথার মধ্যে এক নম্বর হলো বাথরুম পয় পরিষ্কার করতে হবে, হলে এয়ার কন্ডিশন না থাকুক কিন্তু কুলার সিস্টেম থাকতে হবে, বাতাস বাইর করার সিস্টেম থাকতে হবে, বাতাস বাইর করার সিস্টেম থাকতে হবে, ফ্যান থাকতে হবে, চেয়ার ঠিক করতে হবে। বেশ কিছু হলে চেয়ার ঠিক করা হচ্ছে, এটা একটা শুভ লক্ষণ, এটা একটা শুভ লক্ষণ। ছবি নিয়ে আরো কিছু কথা উঠছে, যে কথাগুলো ছবিকে আরো আলোচনায় আনছে। সেন্সর বোর্ড থেকে কিছু রিপোর্ট বাইরেছে, যে কোনো একজন, আমি নাম নিতে চাই না কারণ আলোচনার ব্যাপার না, এটা উনি উপকারই করছেন আমি মনে করি। উনার এই আলোচনায় উনি এই ছবিটার কথায় বলছেন যে এই ছবিটা অনেক হলালারা জড়িত, এখানে আমি কোনো মন্তব্য করব না। আরেকটি ছবির প্রশংসা করছেন, এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে। এই বিতর্কটা একটু একটু ছড়াইছে এফডিসি কেন্দ্রিক। আমি মনে করি এটাও ছবির জন্য উপকার হয়েছে, এটাও উপকার হয়েছে, কারণ ওইখানে কমেন্ট বক্সে গেলে দেখা যায় যে ওনাদের বক্তব্যটা কেউ মেনে নিচ্ছেন না, ওনারা যা বলতেছেন পাবলিক তার সাথে এক না। আমি অনুরোধ করব এফডিসির ভাই ব্রাদার সবাইকে অডিয়েন্সের সাথে যান, পাবলিকের সাথে যান, তাদের মতামত মূল্যায়ন করেন, তারা কি চায়, তারা যাকে সম্মান দিতে চায় আমরাও তাকে সম্মান দিব। এই মনোবৃত্তি আনতে হবে মনের ভিতরে। সময় বদলায় ভাই, সময় বদলায়, বোঝেন না কেন? আপনি দেখেন কি সুন্দর কথা বলছে যে আগে আমরা Shakib Khan এই যে আজকে প্রেস কনফারেন্সে যে আমি এমন একটা স্বপ্ন দেখি যেখানে ঘুম থেকে উঠে ফ্রান্স থেকে বলতেছে যে আজকে সেল এই, ইটালি থেকে বলতেছে আজকে সেল এই, থাইল্যান্ড থেকে বলতেছে আজকে সেল এই, আরব দেশের প্রত্যেকটা জায়গা থেকে, কুয়েত থেকে, কাতার থেকে, দুবাই থেকে বলতেছে আজকের এই এই হাউসফুল গেছে, এই সেল এই, এরকম স্বপ্ন দেখে। যেটা আগে আমরা ছবি রিলিজ কইরা নোয়াখালী ফোন করতাম, রে সেল কত রে, কয় এই এই এখন না কই ছুরি টুরি খরচ কোনো, কয় না না ভাই আমরা লোক হাঁটান। বগুড়ায় ফোন করতাম, সারা বাংলাদেশে ফোন করতাম, আমাদের প্রতিনিধি থাকতো। সেম সিস্টেম এখনো আছে। এখন এই যে তুফানের সাথে কিন্তু যে একশো হল বলেন, একশো বিশ হল বলেন, প্রতিনিধি যাবে।
যেখানে যেখানে এমজিতে দিছে, মানে মিনিমাম গ্যারান্টি, বাকি সেল হইলে আবার দুজনে ভাগাভাগ। আর কিছু কিছু জায়গায় দিয়ে দিছে ফিক্সড, যে দিয়ে দিলাম আপনাকে ছয় লাখ টাকায়, আট লাখ টাকায়, বারো লাখ টাকায়, যা বেচেন না বেচেন আপনার লাভ লস আপনার, সেখানে কোনো প্রতিনিধি লাগে না। এখানেও যাবে, সিস্টেম আগেরটাই রয়ে গেছে। Shakib Khan আরেকটা সুন্দর কথা বলছে যে এই ছবিটা শুধু একটি কমার্শিয়াল ছবি না, এটা একটা ক্লাসিক্যাল ছবি। আর আমার কাছে না এই পয়েন্টটা খুব ভালো লাগছে, ওই ক্লাসিক্যাল জায়গাটা আমাদের এফডিসি মানুষ কয়েকজন বুঝতে পারে নাই, ছবিটা বুঝছে। Shakib Khan কিন্তু বলছে এটা একটা অ্যাকশন ছবি প্লাস এটা একটা ক্লাসিক্যাল ছবি, ওই ক্লাসিক্যাল জায়গাটা ধরতে পারে নাই, কারণ রায়হান রাফির ভিতরে ওই জিনিসটা আছে। আমার আগের কন্টেন্টে আমি বলছিলাম না যে চার মিনিটের একটা ঘটনা আছে, দেখেন এই প্রেস কনফারেন্সে কিন্তু Shakib Khan বলছে যে এমন একটা দৃশ্য আছে চার মিনিটের উপরে, যেটা দেখলে আপনারা বলবেন ওয়াও, Shakib Khan নিজে বলছে। খালি এইটুক বলে দেই, একটা লিফটের সামনে শুরু হয়েছে ঘটনাটা, দেন ক্যামেরা থামে নাই, যেখানে যেখানে গেছে Shakib Khan ক্যামেরা সেখানে সেখানে পৌঁছে গেছে, নন স্টপ চার মিনিট রেকর্ড। এরকম অনেক চমক পাবেন এই ছবিতে। Shakib খানের বডি ল্যাঙ্গুয়েজে বোঝেন না, চেহারায় বোঝেন না, কথায় বলায় বোঝেন না, কোথাও ফাবলিং আছে। আমি আমি এখন কত কথা বলতেছি, কতবার ফাবলিং করছি, তোতলাইছি, নন স্টপ বইলা গেছে মনের কথাগুলা, এবং প্রত্যেকটা মানুষকে সম্মান দিছে এবং ডাইরেক্টরকে সবচেয়ে বেশি সম্মান দিছে। খেয়াল করে দেখেন, এটাই Shakib Khan. আসলে Shakib Khan অনেক বদলে গেছে, চেঞ্জ হয়েছে। উনি যে স্বপ্ন দেখতেছে সারা বিশ্ব ওনাকে চিনুক, এবং উনি মনে মনে যেটা চায় এটা আমি জানি, খুব বেশি দূরে না, উনি চায় সাউথ থেকে একটা ডাক আসুক, বোম্বে থেকে একটা ডাক আসুক। আর এমন একটা চাওয়া যদি আমাদের দেশের একজন মানুষ চায়, আমরা কেন তাকে সাপোর্ট দিব না, কেন তার জন্য দোয়া করব না? ব্যক্তিগত সবকিছু বাদ দেন, মনে করেন আমি একটা ছবির জন্য গেলাম, আমারে ডেট দিল না, দিল না, কি আসে যায়, ওনার তো মানুষ ভালোবাসতেছে, ওই মানুষের ভালোবাসার জায়গা থেকে আমি বলতেছি দোয়া করা যায়, মন থেকে দোয়া করা যায়। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।